এখন আমরা এদিকে মানে ফ্লাড হই, বৃষ্টি হইলে ফ্লাড হয়, আমরা ফ্লাড এফেক্টেড এরিয়া, ফ্লাড হইলে কোনো জাত জল যায় না এদিকে রাস্তা।
আমরা রাস্তা ভুলি যাই।
এই
বড়খলার পাতাখাইপাড়ের রাস্তার কাজের ব্যাপক দুর্নীতি অনিয়মের অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী পাকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে বড়খলা দ্বিতীয় খণ্ডে রাস্তার কাজের ব্যাপক দুর্নীতির অনিয়মের অভিযোগ তুললেন স্থানীয়রা। বড়খলা দ্বিতীয় খণ্ডের পাতাখাইপাড়ের জনগণের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওল্ড এসজে road চেছড়ি থেকে কাশীপুর পর্যন্ত একটি নতুন রাস্তার কাজ আরম্ভ হয়, কিন্তু ঠিকাদার মুজাফফর হোসেন লস্কর টালবাহানা করে নিম্নমানের কাজ করছেন। রাস্তা 7 মিটার থাকার কথা থাকলেও ঠিকাদার টাকা বাঁচাতে রাস্তা বড় করেননি। এমনকি মানুষের বাউন্ডারি ওয়াল ও গেট সরালে তবুও রাস্তা বড় করেননি। নিম্নমানের সেন্টি পুরানো রাস্তা কেটে নতুনভাবে তেমন মাটি ফেলেননি, এমনকি ঠিকমতো রোলার করা হয়নি। মঙ্গলবার সংবাদ মাধ্যমে স্থানীয়রা জানান, তাদেরকে অন্ধকারে রেখে রাস্তায় ইচ্ছে খুশি কাজ করছেন ঠিকাদার। সরকারি গাইডলাইন অমান্য করে কাজ চলছে বলে অভিযোগ। এ নিয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত, রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভাগীয় মন্ত্রী ও বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে রাস্তার কাজটি ভালোভাবে করার অনুরোধ জানান। অন্যথায় রাস্তার কাজ হতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন। এদিন উপস্থিত ছিলেন কমরুল ইসলাম বড়ভূইয়া, বদরুল হক লস্কর, শাহরুল আলম লস্কর, জামাল উদ্দিন লস্কর প্রমুখ।
এনে কিতা কইছেন মানে না না মুড়া মুড়া জায়গাতে উপরে উপরে মাটি দিলাইবা, উপরে উপরে যদি তাই মাটি দেন তে আমরা রাস্তায় এই মুড়াটা বসার বাদে যে রাস্তাটা ডাবিব, ডাবিয়া তো আমরা রাস্তাটা খারাপ হইব।
কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর হইলে তো আমরা হোসেন, মুজাফফর হোসেন বড়ভূইয়া।
লস্কর, লস্কর।
আর ওই যে আর মাটি দিয়া স্যান্ড গ্রেভেল দিয়ে একলগে মিলাইয়া কাম করতা তাইন। আজকে আমরা স্যান্ড গ্রেভেলের কোয়ালিটি দেখুন আপনি, আপনি দেখুন আর আপনার রাস্তার বিরাট ইঞ্জিনিয়ার স্যার দেখুন, ইয়া তদন্ত করে দেখতা
ফিস
কন্ট্রাক্টর সাহেব একটা দিন তো রাস্তার মাঝে
একদিন পানি মারলো, পাথর ভিজে।
আর রোলার, আর সরকারি রোলার, তান রোলার আনিয়া রাখছেন রাস্তার মাঝে, কিন্তু কোনো কম্প্যাক্ট নাই। একবার আলি উপরে উপরে আটাইয়া যান, তান গ্রেভেল ফালানির বাদে একবার উপরে উপরে আটাইয়া যান, শেষ। অলরেডি বেডও কোনো জাত কম্প্যাক্ট মারা হইছে না, মানে নর্মাল একটা কম্প্যাক্ট মারিয়া তাইন উপরে দিয়ে মাল ফালাইয়া গেছুন গিয়া, তান সেন্টি ফালাইয়া গেছুন গিয়া গ্রেভেল। আজকে অতদিন হয়ে গেছে, অতদিন হয়ে গেছে, তাইন কমসে কম তো রোলারটা সুন্দর করে মারিয়া রাস্তাটা কমপ্লিট করতে আসলা। এখন তাইন গ্রেভেল ফালানির পরে গ্রেভেলের উপরে সাইড বামর মাটি ফালাইতরা আনিয়া।
কাঁচা মাটি।
এ আমরা গ্রেভেলটা নষ্ট হন না নি?
এটা বন্দর মাটি কাঁচা মাটি পড়ে।
তানে কোয়া সত্ত্বেও আমরা কন্ট্রাক্টর সাহেবে কোনো কথা মান্য দিন না।
ডিপার্টমেন্টে কইছেন না?
ডিপার্টমেন্টর ইঞ্জিনিয়ার স্যার আইয়া গেছলা, এই ডিপার্টমেন্টর ইঞ্জিনিয়ার স্যার আইয়া গেছলা, ইঞ্জিনিয়ার সাহেব আইয়া কইয়া গেছুন যে তাইনও কইয়া গেছুন যে এই মুড়াটা উঠাইলো কমসে কম, হ্যাঁ, তাইন উঠাইমু কইয়া অত শেষ। এখন তাহলে কাজ চালাইতেও যাইতরা।
আপনার দাবি কিতা?
এখন আমরার দাবি হইল কি, মানে আমরা রাস্তাটা সুন্দরভাবে যান জেলা মানে রুলস মতে আছে, কমপ্লিট সুন্দর করে করিয়া আমরা রাস্তাটা যেহেতু আমরা মুড়া সাইড বামর মুড়া চুড়া সব উঠাইয়া দিয়া সুন্দর করে কাজ করিয়া দিতাম। হ্যাঁ, করলে করতা। আর আর আমরা পুরা কমপ্লিট 6 মিটার রাস্তা টিকিত আমরা তাই আমরা দেখাই তো আমরা যে 6 মিটার রাস্তা তাইন করছুন কইয়া।
উপর আর নিচ 8 মিটার, নিচ 8 মিটার,
আর এখন আমরা রাস্তাত কোনো কাঁচামাটি দিয়ে রাস্তা তাইন করতা না, কেন কাঁচামাটির কোনো ইয়ে নাই। কাঁচামাটি যদি তাইন দিবার হইতো আগে দিতে আসলা, এখন তাইন কোনো কাঁচামাটি দিয়ে কাম করতে পারত না।
হোসেন কন্ট্রাক্টরে তার জিসিপি দিয়ে পুরানো রাস্তা আমরা সাফাই দিছি, আমরা বাধা দিছি 150 মানুষে। সাফানির পরে এই রাস্তার মাটি ওই মাসে মাটি রয়েছে। এরপরে গাছপালা কাটিছে, গাছপালা কাটিছে যেহেতু দেখুন গিয়া ও গাছপালার জড় রয়েছে, গাছর জোর রয়েছে, সপ্তাহ রয়েছে, তুলছে না।
না, গাছপালা পুরা কাটা হয়েছে না, বাকি রয়েছে কাটা,
আর গাছপালা অজস্র হয়েছে। এই যে একটা ছেলে আমরা যে তার বেড়া তুলছে প্রায় 12,000 টাকা খরচ হয়েছে, আমার গেটও প্রায় 13,000 খরচ হয়েছে।
বাকি রয়েছে।
যেহেতু আমরা খরচ হওয়া সত্ত্বেও আমরা রাস্তা ক্লিয়ার পাইছি না। এরপরে ও টার্নিংও ও বদর জমিনের একটা গন্ডগোল আছে, ফাঁসিপুরে একটা গন্ডগোল আছে, একটা জাজ করিয়া মিডিয়ায় আমরা বিচারটা করে দেব।
আমরা রাস্তার স্বার্থে আমরা ক্ষতি স্বীকার করছি।
আমরা ক্ষতি স্বীকার করা সত্ত্বেও এর বাদে মাটি ফেলাইতে সময় বাধা দিছি, রাত্রে মাটি ফেলাইছে, প্লাস জুয়েল আছে, ইনক্লুড জুয়েল।
না না, জুয়েলের মাত না, হুসেনের মাত, জুয়েল না, জুয়েল না, ওইগুলো তার সাপ্লায়ার, এটা না।
না না, মাটি ফেলাইতে জুয়েল আছে, জুয়েলে জুয়ে করছে, কিন্তু আবার সাপ্লাইয়ে তারা যখন মাটি আনতো আমরা বাধা দিছি, কিরকম কিরকম মাটি আনছে, সব কিছুত মাটি আছে।
এটা সাপ্লাই।
কিন্তু মেইন ইঞ্জিনিয়ারে কইছে এই কন্ট্রাক্টরে দুইটা রাস্তা করতে পারে, সারা রাস্তা রাখি লিছে করতে পারে না। মেইন কন্ট্রাক্টরে কইছে এই রাস্তার মাঝে,
তার কাছে কোনো মেশিনারি নাই।
মেইন কন্ট্রাক্টরে এইটা কইছে।